আসসালামু আলাইকুম। অন্তত তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছে জামাত ইসলামের নেতৃত্বে যে আট দলীয় জোট আছে তারা, এবং এর আগেও তারা এই পদত্যাগ চেয়েছেন এবং তাদের অভিযোগ হচ্ছে যে এই তিনজন উপদেষ্টা তারা নিরপেক্ষ নন। এবং সর্বশেষ আমরা জানি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচনের দিনই গণভোট হবেন এরকমটি ঘোষণা দিয়েছেন এবং মোটামুটি তিনটি পক্ষ এখন যে আছে সবাইকে এটা সন্তুষ্ট করার একটা ব্যাপার ছিল। বিএনপির দাবি ছিল জাতীয় নির্বাচনে তিনি গণভোট করার, সরকার সেটি মেনে নিয়েছে। অন্যদিকে জামায়াত ইসলামীর দাবি ছিল উচ্চকক্ষে পিআর, সরকার সেটিও মেনে নিয়েছে। এবং একই সঙ্গে এনসিপি চেয়েছিল জুলাই যে সনদ সেটার যে আদেশ জারি, সেই আদেশ জারির বিষয়টি তারা সামনে এনেছিল, আদেশ জারিও হয়ে গেছে ইতিমধ্যে। ফলে সব দলেরই কিন্তু দাবি এখানে পূরণ হয়েছে। এবং এর যদি উল্টো আমরা দেখি, জামায়াত ইসলামী আগে যে ভোট চেয়েছিল জাতীয় নির্বাচনের আগে গণভোট, সেটা সরকার মেনে নেয়নি এবং সে কারণে তারা একটু ফুঁসছে এবং তাদের কর্মসূচি এখনো অব্যাহত রয়েছে। ইতিমধ্যে তারা যমুনা অভিমুখী কর্মসূচি বা যমুনার সামনে অবস্থান নেওয়ার কথা তারা জানিয়েছিল। এখন এই যে জামায়াত ইসলামী অভিযোগ করেছে বা আটটি দল অভিযোগ করেছে যে তিনজন উপদেষ্টা তারা পদত্যাগ চাচ্ছে, কেন? কারণ হয়তো বা এই তিনজন উপদেষ্টা জাতীয় নির্বাচনের দিনই গণভোট হতে পারে, এর পক্ষে হয়তো তারা ভোকাল ছিলেন। বাকিদের কি অবস্থা আমরা জানি না। ধারণা করি যে সংখ্যাগরিষ্ঠ উপদেষ্টা পরিষদের সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাস্তবতা নিরিখে, এবং সত্যিকার অর্থে এটা একটা ভালো সিদ্ধান্ত হয়েছে। কারণ আপনি জাতীয় নির্বাচনের আগে যদি গণভোট করতে চান সেটা কতটা বাস্তবসম্মত হবে, খরচাপাতির বিষয় আছে, সেই সঙ্গে ফেব্রুয়ারিতে নির্বাচন করলে তো আপনার হাতে সময়ই নেই, তাহলে গণভোট আপনি কখন করবেন? যদি একই দিনে হয়ে যায় তো একই খরচে আপনার হয়ে গেল, সেই সঙ্গে বারবার মানুষকে কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার যে ব্যাপার, এমনি মানুষের মধ্যে ভোট দেওয়া নিয়ে আসলে তেমন কোনো আগ্রহ আগের মতো নেই। বিশেষ করে বিগত বছরগুলোতে আমরা যে ভোটহীনতা আমরা দেখেছি, এর প্রেক্ষাপটে তো এখন ভোটের প্রতি মানুষের এক ধরনের অনীহা তৈরি হয়েছে। তো এই তিনজন উপদেষ্টার বিরুদ্ধে এই নিরপেক্ষতা বজায় না রাখার যে অভিযোগ জামায়াত ইসলামী করছেন, দলটির একজন সিনিয়র নেতা আব্দুল মোহাম্মদ তাহের তিনি তো বারবারই বলছেন, এর আগে তিনি বলছিলেন যে তার কাছে উপদেষ্টাদের কারো কারো ফোন রেকর্ড আছে, ফোন রেকর্ড যখন আপনার হাতে থাকবে এটা দিয়ে আপনি ব্ল্যাকমেলও করতে পারবেন চাইলে। তো এরকম কথাবার্তা তিনি বলেছেন। আসলেই ওনার হাতে কার ফোন রেকর্ড আছে এটা নিয়ে আসলে গুরুতর কেউ কোনো প্রশ্নই তোলেনি, কিন্তু অভিযোগটি কিন্তু খুব গুরুতর যে ওনার হাতে কিভাবে ফোন রেকর্ড গেল এবং সেই ফোন রেকর্ড ফাঁসের হুমকি কেন উনি দিচ্ছেন। এখন এই যে তিনজন উপদেষ্টা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠলো, এর আগে কিন্তু জামায়াত শুধু নয়, বিএনপির পক্ষ থেকেও কয়েকজন উপদেষ্টাকে নিয়ে অভিযোগ করা হয়েছিল, এনসিপি ছাত্রদের যে দল তাদের পক্ষ থেকেও উপদেষ্টাদের এই নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। মানে আমরা যদি এই সরকারটা দেখি তাহলে এই সরকারের যারা উপদেষ্টা পরিষদে আছেন তারা কিন্তু এই তিন পক্ষের প্রতিনিধিত্ব করেন সত্যিকার অর্থে। সুতরাং এখানে নিরপেক্ষ আসলে কেউ নেই। বিএনপিপন্থী যেরকম আছেন, জামায়াতপন্থী আছেন, সেই সঙ্গে এনসিপির সমর্থক উপদেষ্টারও এখানে রয়েছেন বা তাদের প্রতি সিম্প্যাথি বা এমপ্যাথি আছে সে ধরনের উপদেষ্টা এখানে আছেন। ফলে এটা একটা কালেকটিভ ভাবে যদি আমরা চিন্তা করি যে সব পক্ষেরই একটা অংশগ্রহণ আছে। এখন এই যে নিরপেক্ষতা, আসলেই কি আপনার নিরপেক্ষ জরুরি কিনা? আপনি আপনার দায়িত্ব যদি ঠিকঠাক পালন করেন, আপনার কাজটি আপনি ঠিকমতো করেন তাহলেই হবে। বাংলাদেশে আপনি নিরপেক্ষ লোক খুঁজে কোথায় পাবেন? এই নিরপেক্ষতার কথাই যখন আসে তখন খালেদা জিয়ার একটা বিখ্যাত উক্তি কিন্তু আছে নিয়ে, যে দেশে নিরপেক্ষ বলে কেউ নেই, পাগল ও শিশু ছাড়া।
বাংলাদেশের মানুষ মানে এমনভাবে বিভাজিত, এমনভাবে দলভুক্ত, ক্ষেত্র বিশেষে অনেকে এমনভাবে দল কানা যে এখানে আপনি নিরপেক্ষ লোক আসলে খুঁজে পাবেন না। আপনাকে দেখতে হবে যে একটা ব্যালেন্স আছে কিনা। সরকারে যারা এই মুহূর্তে আছেন, এখন যদি সব উপদেষ্টাই কোনো পার্টিকুলার একটি দলের পন্থী হয় তাহলেও সমস্যা, আর নিরপেক্ষ লোক তো আপনি খুঁজে পাবেন না। সব উপদেষ্টা যদি বিএনপি পন্থী হয় কিংবা সব উপদেষ্টা যদি জামাতপন্থী হয় কিংবা এনসিপি পন্থী হয় তাহলেও তো সমস্যা। সে কারণে তিনটি দল এখন এই মুহূর্তে যে তিনটি বড় শক্তি, তাদের যদি সমন্বিত উপদেষ্টা পরিষদ থাকে সেটা বরং বেশি কার্যকর। এবং সেই দিকেই খেয়াল করা যায় তারা এমন কোনো কাজ করছে কিনা যেটা আপনার সুষ্ঠু স্বাভাবিক একটা ভোট হওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। জামায়াত ইসলামের এই যে অভিযোগ, তিনজন উপদেষ্টা পদত্যাগ করতে হবে, পদত্যাগ করলে আপনি তো আরো তিনজনকে ঢোকাতে হবে, সেই তিনজন আপনি কিভাবে ফয়সালা করবেন, কোথায় পাবেন তিনজন উপদেষ্টা যারা এই দায়িত্ব পালন করতে পারেন? বাংলাদেশে এই মুহূর্তে যদি চিন্তা করেন আপনি ওই রকম কোনো লোকই খুঁজে পাবেন যাদের নিয়ে বিতর্ক নেই, সবাই যে যার মতো করে বিতর্কিত হয়েছে। কিন্তু কাজ যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন বা করছেন কিনা সেই চেক অ্যান্ড ব্যালেন্সটা খুব জরুরি। এখানে যদি তিন পক্ষের অংশগ্রহণ থাকে সেটা খুব খারাপ দৃষ্টিতে দেখার সুযোগ নেই। তো জামায়াত ইসলামী এখনো তার অবস্থানে অনড় রয়েছে এবং সেই অনড়ের থাকার জায়গা থেকেই তারা হয়তো বা এই তিনজন উপদেষ্টার পদত্যাগ চাইছেন, কিন্তু এর কনসিকুয়েন্সটা কি হবে, এর ফলাফলটা কি হবে, পরিণতি কি হবে, এটা নিয়ে তারা হয়তো বা ওইভাবে চিন্তা করেননি। এখন বিএনপির পক্ষ থেকে যদি জামাতপন্থী উপদেষ্টাদের বাদ দিতে বলা হয়, যেমনটা আগে বলা হয়েছিল, এনসিপির পক্ষ থেকে যদি তারা আবার বলে যে না অন্য দুই দলের যারা সমর্থক উপদেষ্টা আছেন তাদেরকে বাদ দিতে হবে, তাহলে কিন্তু একটা প্যাচ লেগে যাবে এখানে। তাহলে কিন্তু নিরপেক্ষ আর কোনো লোকই খুঁজে পাওয়া যাবে না যাকে দিয়ে আপনি উপদেষ্টা পরিষদ চালাবেন। সবাই যে যার জায়গায় অনড় থাকলে সমস্যা। আর ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে প্রধান উপদেষ্টা যে বলেছেন যে দেশে মহাবিপদে পড়বে, এটার সঙ্গে দ্বিমত করার কোনো সুযোগ নেই। বাংলাদেশ এখন যে জায়গায় দাঁড়িয়েছে তাতে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে এবং একই দিনে গণভোট আয়োজনের এই সিদ্ধান্তটি অত্যন্ত ওয়াইজ হয়েছে বলতে হবে। বাংলাদেশ এমনিতেই খুব সংকটকালীন সময় পার করছে, এই সংকট থেকে উত্তরণ ঘটানো কিন্তু অত্যন্ত জরুরি। একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা অত্যন্ত জরুরি। দর্শক সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।